তো শুক্রবার নামাজ পড়তে যাইতেছি, আর এখানে এসে দেখি অনেক মানুষ। এই যে দেখুন শুক্রবারে কত মানুষ মসজিদের পাশে, সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ত। আরে না না, আরাম কি লিগা, অনেক বড় অনেক বড় এরিয়া নিয়ে এসে সবাই এই যে কাঁচা মাল, তারপরে পেঁয়াজ, এগুলা অনেক কিছু বেচা কেনা করতেছে। খেজুর, সবজি বাজার, এই যে অনেক কিছু অনেক কিছু আছে, মানে পুরো এরিয়া জুড়ে অনেক মানুষ কেনাকাটা করতেছে, ইয়ে করতেছে। দেখেন সৌদি আরব বাজারে কত কিছু পাওয়া যায়। চিংড়ি চিংড়ি, শিবিল ভাই চিংড়ি মাছ দেখতেছে।
চিংড়ি মাছ দে, চিংড়ি মাছের দাম বেশি না, পঁচিশ টাকা কিলো গো।
এইদিকে সব ধরনের মাছ পাওয়া যায়।
আর আছে? হ্যাঁ,
চিংড়ি নিয়ে নিল শিবিল ভাই। এটা হচ্ছে মাছের বাজার, এদিকে সব ধরনের মাছ পাওয়া যায়। তো ওই পাশে সামনে আরো অনেক কিছু আছে, ওইদিকে আমি কি কি আছে এগুলো দেখানোর চেষ্টা করব। দেখেন শিবিল ভাইও কেনাকাটা করতেছে, রসুন পেঁয়াজ এগুলা কিনতেছে।
রসুন রসুন
ভালো না ভালো না। আরে কালকে রাতে না একটা লইছেন, সাম্মানের প্রতি এত ইয়া গেলে আমি বুঝলাম না। এই যে শিবিল ভাই সাম্মাম নিতেছে, কালকে রাত্রে বড় একটা সাম্মাম নিছে, আবার আয়ন নিতেছে।
হাল নিবেলে সব আমার দা খেল দুইটা ছয়টা দে খালাস।
সাম্মাম এত পাগল বুঝলাম না কাহিনীটা। সাম্মাম এত ভালো লাগে শিবিল ভাইয়ের কাছে, কালকে রাত্রে নিছে, এখন আবার লইতেছে। এটা কোনো কথা হইলো? রাত্রে না লইছেন শিবিল ভাই? রাত্রেটা না শেষ হয়েছে নি?
মাছটা এই দায়িত্বটা দিলে মিষ্টি হবে।
রাতেরটা তো এটা বেলে মিষ্টি, রাতেরটা অনেক বড় ছিল, এটা ভালো ছিল না। শিবিল ভাই পাগল হয়ে গেছে সাম্মামের লেগে, বুঝলাম না সাম্মাম এত ভালো লাগে শিবিল ভাইয়ের কাছে।
এই যে
কত না দুটা গো
কচু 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 ওইদিকে, হ্যাঁ মানুষ দেন প্রচুর মানুষ কেনাকাটা করতেছে।
কত এখানে কথা ওই ফোন করে
পাতাকপি ফুলকপি সবই পাওয়া যায় এদিকে। এই যে সবজি, অনেক অনেক কিছু পাওয়া যায় আজকে। এই যে দেন বাঙালিদের জন্য বিড়ি সিগারেট এগুলো পাওয়া যায়, পাউডার,
ভিডিও বাদ দিয়ে এখন না আমরা দিয়ে খাওয়ান জানি খিদা লাগছে।
হ্যাঁ অনেক কিছু অনেক কিছু পাওয়া যায়। মানুষ আজকে বেশি,
ভিডিও বাদ দেন খাওয়ান।
এই যে মানুষ খাওয়া দাওয়া করতেছে।
আর দিয়ে কিছু খাওয়ান জানি।
আমের ভর্তা, আমের ভর্তা
শরবত শরবত চাই শরবত এবার নাকি
সবটা ঠিক আছে, খাইতে পারেন।
দেন দেন তো দুই গ্লাস দেন।
শরবত শরবত।
বাইক নিবার সময় কাম লাগবে।
মাথা কিনবেন?
বাইক দাম
এ মাথাটা সুন্দর, কালোটা।
আদা খামতা আসি না
শিবুল ভাই এটা দেন, এটা এটা কপি কালার প্রিন্টেডটা। শিবুল ভাই, হ্যাঁ শিবুল ভাই এটা দেন, এটা এটা ওইটা দেন, ওইটা ওইটা প্রিন্টেডটা, এটাও সুন্দর।
ওইটা একটা দেখছি আমি।
কড়া কালার, কড়া কালার। তো আমরা নামাজ শেষ করে এখন সব ভাই ব্রাদারকে নিয়ে আইসা পড়লাম খেপসা খাইতে। আর এখানে আমাদের এলাকার সব ভাই ব্রাদাররা আছে, তো সবাইকে নিয়ে ছোট ভাই, বড় ভাই, আমার বন্ধু শিবিল ভাই, সবাইকে নিয়ে আইসা পড়লাম খেপসা খাওয়ার জন্য। আর আমি সৌদি আরবে আসার পর সবাই মিলে আমাকে অনেক জায়গার মধ্যে খাওয়া দাওয়া করাই। তো এই ছিল আমার আজকের এই ব্লগ। আর এই ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।